হ্যালো আমার ছোট্ট সোনারা, we are কিডসে তোমাদের সবাইকে স্বাগতম। ঝটপট পড়তে চলে আসো। দেখো আজ আমি তোমাদের জন্য কত সুন্দর সুন্দর ছড়া নিয়ে চলে এসেছি। চলো শুরু করি। মাসি পিসি বনগাঁ বাসি, বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মোয়াটা ধর। দেখো সোনারা, এই যে খুকুমণিটিকে দেখছো না, এই হচ্ছে খুকুমণির মাসি। তার মাসির ঘর তার বাড়ির পাশে, কিন্তু কখনো কোনো দিন বলেনি যে একটু খই মোয়াটা তুই খেয়ে যা, কোনো দিন বলে না। তার মাসি এতটাই কিপটে। দেখো এখানে খুকুমণি কি সুন্দর হাতে ফুল ধরে আছে, লাল ফুল। আর তার গায়ের জামাটা দেখেছো কত সুন্দর রং বেরঙের। তার চুলগুলি দেখো কত সুন্দর কোঁকড়ানো, তাই না? আর খুকুমণির গ্রামটি দেখো কত সুন্দর সবুজে সবুজে ঘেরা। আর ওই যে মাসির ঘর, খুকুমণির মাসির ঘর দেখা যাচ্ছে দূর থেকে, খড়ের ছাউনি দেওয়া মাটির ঘর। দেখেছো খুকুমণির গ্রামটি কত সুন্দর দেখতে, তাই না? আর খুকুমণির মাসি দেখো সব সময় রেগে থাকে খুকুমণির ওপরে। দেখো কিভাবে রেগে আছে, দেখেছো? তার মাসি দেখো কি সুন্দর একটি লাল রঙের শাড়ি পরেছে, হাতে চুড়িও নিয়েছে। দেখো সোনারা, চলো আমরা ছড়াটি আরেকবার পড়ে নেই। মাসি পিসি বনগাঁ বাসি, বনের ধারে ঘর, কখনো মাসি বলে না যে খই মোয়াটা ধর। দেখো সোনারা, খুকুমণির গ্রামে কত সুন্দর সুন্দর সবুজ সবুজ তাল গাছ দাঁড়িয়ে আছে, দেখেছো? আর ওই যে দূরে আরেকটি গ্রাম দেখা যাচ্ছে। আর এখানে দেখো কত সবুজ গাছপালা হয়ে আছে। আর খুকুমণির তো ভীষণই মজা, গ্রামে থাকে তো তাই। আর তার মাসি তাকে কোনো দিন কোনো কিছু খেতে দেয় না, এই জন্য সে বলছে তার মাসি কোনো দিন তাকে কোনো কিছু খেতে দেয় না। তো আমার ছোট্ট সোনারা, তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে তোমরা চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এরকম আরও নতুন নতুন ছড়ার ভিডিও পেতে। টাটা, আজ তবে আসি। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার নতুন ছড়া নিয়ে তোমাদের সঙ্গে দেখা হবে।